নমস্কার বন্ধুরা, আমার নাম পৌলমী সরকার আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমি বসে আছি একটি বট গাছের তলায়, হ্যাঁ, যার বৈজ্ঞানসম্মত নাম ফাইকাস বেঙ্গালেন্সিস। আর এই বট গাছ কিন্তু সমতল সমতল ভূমিতে বড় জায়গা জুড়ে, বড় জমি জুড়ে কিন্তু অবস্থান করে। আর এই বট গাছ কিন্তু স্তম্ভমূলের উপর ভর করে গাছটি বেঁচে আছে। আর এই গাছটি স্তম্ভমূল প্রথমে হাওয়াতে এভাবে ভাসে, তারপরে এই স্তম্ভমূলটি যখন মাটিতে সংস্পর্শে চলে আসে সেটি বড় মূলের আকৃতি ধারণ করে। আর এই বটগাছের বয়স কিন্তু পাঁচ থেকে ছয়শো বছর পর্যন্ত হয়ে থাকে। মানে আমরা প্রায় যখনই বটগাছ দেখি সেগুলোর বয়স কমপক্ষে দুশো বছরেরও বেশি হয়ে থাকে। আর এই বটগাছটি দেখে তোমাদের মনে হচ্ছে এটা কিন্তু পাঁচ ছয়শো বছর হবে না ঠিক, কিন্তু দুশো বছর তো হবেই। তোমরা এই আকৃতিটা দেখতেই পাচ্ছ কত প্রকাণ্ড এর আকৃতি। আর বটগাছ কিন্তু আমাদের প্রাচীন যুগে বটগাছের তলায় বসে ঋষিমুনিরা ধ্যান করতেন। বটগাছের তলায় আমাদের প্রথম যে স্কুল সেইটা কিন্তু ছিল। এইবার আমরা কিন্তু বটগাছের উপকারিতা সম্পর্কে জানব। বটগাছ বৃহদাকৃতি হওয়ায় প্রচুর পরিমাণে কিন্তু পরিবেশে অক্সিজেন সাপ্লাই করে, আর তেমনি প্রচুর পরিমাণে কিন্তু কার্বন ডাই অক্সাইড আমাদের পরিবেশ থেকে গ্রহণ করে। আর বৃক্ষতল ও মাটির গঠনের মাধ্যমে জলবায়ু, জলাভূমির তাপমাত্রা শীতল রাখতে কিন্তু বটগাছ খুবই সাহায্য করে।
না, শুরু হয়নি, এবার বল।
এছাড়াও বটগাছের অনেক ঔষধি গুণ রয়েছে। প্রথমেই জেনে নিন একটি ঔষধি গুণ। বটের আঠা পা ফাটা সারাতে অনেক কাজে লাগে। বটগাছের ছাল দেহের মেয়াদ কমাতেও সাহায্য করে। হাড় মচকে গেলে এই ছাল বেটে সেখানে মালিশ করলে নাকি আরাম পাওয়া যায়। এই সমস্ত কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী মেনে অনেক ঔষধি গুণ তৈরি করা হয়। ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে বটগাছের ছালের ব্যবহার বহুমুখী। আর অবশ্যই এই সমস্ত জিনিস ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সাংস্কৃতিক তাৎপর্য অনুযায়ী বট বাংলার আদি বৃক্ষ। প্রাচীনকাল থেকে বটবৃক্ষের ছায়াতে হাট, বাজার, জনসভা ইত্যাদি বসত। এছাড়াও বটগাছের তলায় বহু হিন্দু মন্দির গড়ে ওঠায় বটগাছ কিন্তু ভারত এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় বটগাছ কাটা নিষেধ। এই গাছের উপকারিতা ও ধর্মীয় কারণে বটগাছকে ভারতের জাতীয় বৃক্ষ বলা হয়। পশ্চিমবঙ্গের শিবপুরে বোটানিক্যাল গার্ডেনে সবচেয়ে বড় বটগাছটি রয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।